আঠাইশ থেকে চার তারিখ কতদিন হলো?
সম্পাদক ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থা বর্তমানে গুরুতর ও সংকটপূর্ণ বলে জানা গেছে।
কতদিন?
ভারতের কলকাতার অ্যাপোলো হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তাকে ভেন্টিলেশনে রাখা হয়েছে। তবে চিকিৎসায় নতুন করে কোনো অগ্রগতি না হওয়ায় পরিবারের সিদ্ধান্তে তাকে হাসপাতাল থেকে কলকাতার নিজ বাসায় ফিরিয়ে নেওয়ার প্রস্তুতি নেওয়া হচ্ছে। হাসপাতাল সূত্রে জানায়, এই সংকটপূর্ণ অবস্থায় হাসপাতালের পরিবর্তে বাড়িতেই তাকে রাখা হবে। সেখানে সার্বক্ষণিক চিকিৎসক, লাইফ সাপোর্ট এবং প্রয়োজনীয় মেডিকেল সুবিধা নিশ্চিত করা হবে। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, কলকাতার নিউ টাউনের বাসায় আগে থেকেও তিনি অক্সিজেন সাপোর্টে ছিলেন। শারীরিক অবস্থা আরও অবনতি ঘটলে পরে তাকে অ্যাপোলো হাসপাতালে ভর্তি করা হয় এবং তখনও তাকে ভেন্টিলেশনে নেওয়া হয়। জানা যায়, চলতি বছরের দুই জানুয়ারি হঠাৎ করেই ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থার মারাত্মক অবনতি ঘটে। প্রায় জ্ঞানহীন অবস্থায় তাকে কলকাতার বাইপাস এলাকার কাছে অবস্থিত অ্যাপোলো হাসপাতালে নেওয়া হয়। দীর্ঘদিন ধরে বার্ধক্যজনিত নানান রোগে ভুগছিলেন তিনি এবং বেশ কিছুদিন ধরে শয্যাশায়ী ছিলেন। উল্লেখ্য, জুলাই গণ অভ্যুত্থানের পর ওবায়দুল কাদের ভারতে চলে যান। গত বছরের জুন মাসে এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি আরও জানান, তিনি তখনও কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং কলকাতায় অবস্থান করছেন। সেই সময় তিনি আরও বলেন, জুলাই গণ অভ্যুত্থানের পর প্রায় তিন মাস তিনি দেশে আত্মগোপনে ছিলেন এবং একাধিকবার বাসা পরিবর্তন করেন। পরবর্তীতে দুই হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে তিনি দেশ ত্যাগ করেন। জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের দমননীতির জন্য ক্ষমা চাওয়ার প্রসঙ্গে তিনি ওই সাক্ষাৎকারে বলেন, ভবিষ্যতে দেশে ফিরে রাজনৈতিক কর্মকাণ্ড শুরু হলে তখন ভুল স্বীকার করা, অনুশোচনা করা কিংবা ক্ষমা চাওয়ার বিষয়টি বিবেচনায় আসতে পারে।
রাজাকারের চেতনা যারা ধারণ করে তারা ওরা।